আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল প্রতিনিয়তই রোমান্টিক এবং কষ্টের ছন্দ ছাড়া হয়। আজ আমি রোমান্টিক ছন্দ বলবো না এবং লাইভেও থাকবো না। আজ আমি দেখলাম আল আকসায় বিধর্মীরা গান বাজাচ্ছে, নাচ গান করছে, দেখে আমার খুবই কষ্ট লাগলো। আমি ফিলিস্তিনের ভাইদের পক্ষে একটা কথা বলতে চাই। সবাই তাদের জন্য দোয়া করবেন, আমার নিরীহ ভাইদের জন্য সবাই দোয়া করবেন। তাদের কতটা হচ্ছে এবং তাদের অকালে প্রাণ ঝরে যাচ্ছে সেটা সবাই অনুভব করতে পারছে। বিশ্ববাসীর চোখ একদমই বন্ধ হয়ে গেছে। আমার সেই ভাইদের পক্ষে কেউ নেই, তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। সবাই তাদের তামাশা, তাদের দুঃখ দেখছেন। আল আকসায় এখন অত্যন্ত নির্মমতা চলছে, খুবই কষ্টজনক, খুবই দুঃখজনক কাজ চলছে এবং মুসলমানদের জন্য লজ্জাজনক, কারণ আমরা মুসলমান হয়েও তাদের ওই কর্মকাণ্ড নিন্দা জানাচ্ছি না, তাদের কি বলবো আর বলার ভাষা নেই। খুবই কষ্ট হচ্ছে সংবাদটা শোনার পর। আজ আমি রোমান্টিক ছন্দ, রোমান্টিক কথা বলতে আসি নাই, আমি ব্যর্থ ছন্দ বলতেও আসি নাই। আমি শুধু আমার ফিলিস্তিনি ভাইদের পক্ষে কিছু কথা বলতে আসছি।
আল আকসা আমাদের মুসলমান জাতির একটি পবিত্র পবিত্র স্থান, সেখানে আমরা মুসলমান হয়েও কিছু করতে পারছি না। ভাই, আমি বাংলাদেশের নাগরিক। L M nine, L M ten, আমি এআই না ভাই, আমি মানুষ। রাজেশ মামা, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
কারণ আমি আপনাকে মামা এই কারণে বললাম যে আপনি হয়তো অন্য ধর্ম অন্য ধর্মের, তার জন্য তো কথা বলতে চাচ্ছেন, কথা বলছেন, তার জন্য আমি আপনাকে মামা বললাম। আমরা আপনাদের মসজিদে মন্দিরে যাই আমরা জোর জবরদস্ত করে কখনো গজল বাজাই নাই। কিন্তু আপনারা দেখেন আমরা আমাদের মুসলমান জাতিদের পবিত্র পবিত্র স্থানে গান গজল গান বাজানো হচ্ছে, নাচা হচ্ছে। কেউ খারাপ কমেন্ট করবেন না প্লিজ। আমরা মানব জাতি, আমরা মানব জাতি, আমরা পশু নই, কিন্তু আমরা মানব জাতি হয়ে গেছি পশুর মতোই। হারিয়ে গেছে মানবতা, হারিয়ে গেছে বিবেক, আছে শুধু নির্মমতা, আরো আছে উদ্বেগ।
মানুষ জাতি মানুষ জাতি অন্যকে দুঃখ দিতে ভালোবাসে বেশি এবং অন্যকে দুঃখ দিয়ে নিজে দেয় অট্টহাসি। রাজেশ মান্না, আমি আপনাকে কি বলেছি যে আপনি খারাপ মন্তব্য করেন বারে বারে? আমি কি আপনাকে কোনো ইঙ্গিত দিয়ে কথা বলেছি? আমি শুধু আমার দুঃখ প্রকাশ করছি। আমি কি আপনাকে কোনো কথা বলেছি এর আগে? আপনি তখন থেকে খারাপ মন্তব্য করা শুরু করেছেন। জি না, আমি সেটা বলি নাই যে আমি মাদ্রাসা থেকে বড় হয়ে পড়াশোনা করে বড় হয়ে গেছি। আমি শুধু ভাইয়া একটু আমার কষ্ট লাগছে যে মসজিদের মতো পবিত্র স্থানে গান বাজনা চলছে, তাই আমি আমার ভাইদের কাছে শেয়ার করতে আসছি আমার দুঃখটা, এছাড়া কিছু না।
জি, পড়াশোনা করে নিজের জীবন গড়তে হয় এবং পড়াশোনা একটি অতি মূল্যবান সম্পদ। সম্পদের সাথে তুলনা করলে ভুল হবে, কারণ সম্পদ ভাগ করা যায়, শিক্ষা কখনো ভাগ হয় না। শিক্ষা কখনো ভাগ করা যায় না, শিক্ষা একান্তই হয়ে থাকে। জি ভাইয়া, এটা ইউটিউব ইউটিউব কোম্পানি ইহুদি হলেও ভাইয়া, কিন্তু অনেক সবাই তো কথা বলে না, সবাই লাইভে আসে, সবাই সবার দুঃখ প্রকাশ করে। যেমন যমুনা টিভি, অন্যান্য টিভিরা তো ইউটিউবেই এসব কথা ছাড়ছে যে গান বাজনা আল-আকসায় গান বাজনা চলছে, এটা একটা সময় টিভি প্রচার করছে, সেখানে আমি শুনছি। আর সেখান থেকে আমার খুব সেখান থেকে শুনে আমার খুব কষ্ট লাগছে। আমি শোনা মাত্রই লাইভে আসছি।
উঠে গেছে ভালোবাসা, উঠে গেছে দয়া। গাজাবাসী তুমি ভালো থাকো, দূর থেকে করি দোয়া। আমার এটুকু বলা ছাড়া কোনো উপায় নেই। সবাই আমার ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করবেন। আমি ধিক্কার জানাই মোস্ট এই কর্মকাণ্ডের জন্য, যে কর্মকাণ্ড চালিয়ে চালাচ্ছে বর্তমানে। ফিলিস্তিনি ভাইদের তো হত্যা করছেই দেড় বছর ধরে, কিন্তু এখন আবার গান বাজনা চালাচ্ছে আল আকসায়। এটা খুবই নিন্দাজনক। আমি ধিক্কার জানাই, আমি নিন্দা পোষণ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।